যা শালা, দোকানগুলো সব বন্ধ হয়ে গেল। শালা অল্প বয়সে বিড়ি খাওয়া ধরে খুব কাঁচা কাজ করে ফেলছি তো। দুট, কি যে করি না, এভাবে আর হবে না। রাস্তায় একটাও লোক দেখছি না। দেখি এই বাড়িটায় যাই, কোনো ব্যবস্থা হয় নাকি। দাদু, ও দাদু,
কে রে শালা দাদু দাদু করছে?
দাদু, আমি দাদু, আমাকে চিনতে পারছো?
কেন, তুই কি প্রধানমন্ত্রী নাকি যে তোকে চিনে রাখতে হবে?
এই তো দেখছি কাজ হয়েছে, আমাকে চেনে না। আর একটু যাচাই করে দেখি। দাদু, আমার বাবাকে চেনো?
এই, তোর বাপের নাম কি?
আমার বাবার নাম জানো কি?
কি?
অমর সরকার।
ওই নামে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডে কাউকে চিনিনি। চাপ।
আমার কাকাকে চেনো?
ওর কাকা যেন ডাক্তার বিধানচন্দ্র রায়, ওর কাকাকে আমি চিনে রেখেছি। চাপ।
আচ্ছা দাদু, আমার জ্যাঠাকে চেনো?
ও, তোর যেটা জানেন না নেতাজি সুভাষচন্দ্র বসু, যে আমি ইতিহাসে পড়ে রেখেছি, তোর যেটাকে আমি চিনে রেখেছি। চাপ, আমি এখন যাবো এই জায়গায়। সবাই
এই তো কাজ হয়েছে, শালা কাউকেই চেনে না। দাদু বলছিলাম কি, তোমার কাছে আছে?
কি দেশলাই বিড়ি খাস নাকি তুই?
না মানে বলছিলাম,
না মানে দেখি তো তুই কি বিড়ি খাস, দেখি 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 কি বিড়ি খাস, দেখি দেখি দেখি। বাহ, বেশ কড়া বিড়ি তো। কার দোকানের রে? এ নে ধরা। বেশ কড়া বিড়ি খাস তো তুই। তা কটা করে খাস বিড়ি রোজ?
আগে ওই একটা দুটো হলে দিন কেটে যেত, এখন একতারা কিনলে ওই 2 দিন যায়।
এই দে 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 দে, দেখলে দে, দেখলে দে, দেখলে তাড়াতাড়ি যাবো। আমার দেখলে দে, এক্ষুনি আমাকে যেতে হবে।
কার কাছে বাবা?
কার কাছে মানে? তোর বাবা সম্পদের কাছে যাব, তোর জ্যাঠা সঞ্জয়ের কাছে যাব। কার কাছে যাব? তোকে আমি সোজাই ছেড়ে দেওয়া ভেবেছিস শালা?
এই কেলো করেছে, তুমি আমার বাবা যেটা সবাইকে চেনো?
চিনব না? তোর বাবার সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, ভালোই হলো তোর গুণের কথাটা তোর বাবা যেটাকে বেশ ইনিয়ে বিনিয়ে বলা যাবে।
জেঠু জেঠু তোমার পায়ে পড়ি, তুমি আমার বাবাকে বলো না, জানতে পারলে আমায় মেরে ফেলবে।
যাস শালা, দাদুর থেকে জেঠু। এই ওঠ ওঠ শালা, ওঠ ওঠ।
না দাদু, আমি পা ছাড়বো না, তুমি আগে বলো আমার বাবাকে বলবা না।
জেঠু থেকে আবার দাদু। ঠিক আছে ঠিক আছে, তোর কথা আমি মানতে পারি, তবে একটা শর্ত আছে।
দাদু কি শর্ত বলো? দাদু আমি সব শর্ত মানতে পারবো, তুমি বাবাকে কিছু বলো না। দাদু তুমি বাবাকে কিছু বলো না।
ঠিক আছে, শর্তটা হচ্ছে এই যে আমার বাগানটা দেখছিস, এইটা যদি পরিষ্কার করতে পারিস তাহলে তোর বাবাকে আমি নাও বলতে পারি। তোর বাবাকে আমি নাও বলতে পারি।
হ্যাঁ দাদু আমি পারবো, আমি পরিষ্কার করছি।
যা নিনটা দিয়ে পরিষ্কার কর, আমি যেন এসে দেখি বাগানটা পরিষ্কার হয়ে গেছে। এই বলে গেলাম। এ চড়ে পাকা ছেলে কোথাকার।
ভাই তোমাদের উদ্দেশ্যে বলছি, কেউ আমার মতন অল্প বয়সে বিড়ি খাওয়া ধরো না, নাহলে আমার মতন এরকম পরিস্থিতি হবে।